এটা একটু গরম
এটা আরো গরম হবে।
এই ছাকনাটা দিয়ে না তেলই।
তো এখন সকাল 10টাই বাজুক আর 11টাই বাজুক আর 6টাই বাজুক না কেন, লাইট ঘরে থাকবেই আর জানলা খোলা যাবে না। গত 5-6 দিন থেকে এরকমই চলছে, 5-6 দিনই হলো জানলা খুলতে পারছি না, বাইরের অবস্থা এরকম। রোদ তো দূরে থাক, একদম মানে কি বলবো আর, সারাদিনই প্রায় অন্ধকার অন্ধকার ভাব। তো যাই হোক বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো আমরাও মোটামুটি ভালো আছি ঠান্ডায়। তো অনেক দিন পরে এভাবে বাড়ির থেকে ভিডিও শুরু করছি, অনেক অনেক দিন পরে। তো ইচ্ছেই করে না এখন, আর তোমরাও সেরকমভাবে দেখতেও চাও না, তার জন্যই ইচ্ছে করে না। তো ভাবলাম যে না আজকে আবার শুরু করি। তো সেটারও একটা কারণ আছে শুরু করার, কারণ অনেক দিন পরে প্রায় 2 মাসের কাছাকাছি হয়ে গেল, 2 মাসই হয়ে গেছে প্রায় বাড়ি যাই না। তো আজকে যাব বাড়িতে, তো সেটাও একটা খুব আনন্দের ব্যাপার। তো তার জন্যই ভাবলাম যে না আজকে যখন যাচ্ছি তো ভিডিওটা শুরু করি। তো সকাল সকাল স্নান টান হয়ে গেছে, স্নান করা মানে বিশাল ঝামেলার ব্যাপার, তো অভ্যাস হয়ে গেছে বিয়ের পর থেকে, তো আর বিয়ের আগেও করতাম, আর অভ্যাসও হয়ে গেছে। তো যাই হোক, স্নান পুজো টুজো কমপ্লিট, ছেলেকে যে খাইয়ে নিলাম। তা আমরা এখন চাটা খেয়ে অল্প কিছু রান্না করব, রান্না করে যাব খাওয়া দাওয়া করে। তো যাই হোক, দেখতে থাকো, অনেকদিন পরে বাড়ির ভিডিও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দুঃখের বিষয়, অনেকক্ষণ সময় হয়ে গেছে যে একবার রেডি হয়ে গেলাম, রেডি হয়েই আসলাম তোমাদের সামনে, মানে বাধ্য হয়েই রেডি হয়েই আসতে হলো। কারণ রান্নাবাড়ি করেছি, ছেলেকে স্নান করে দিয়েছে মা, খাওয়ার পর ওর ঘুমও হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মাঝখানে সেরকম কিছু শেয়ার করতে পারিনি, তার কারণ হলো আজকে 5-6 দিন পরে রোদ উঠেছে। তো রোদ ওঠাতে কি হয়েছে, যত জামা কাপড় ছিল, এই যে আলনাটা দেখতে পাচ্ছ যে ভাঁজ করে সব রেখেছি, এইটা আলনাটা একদম ফাঁকা ছিল, সব নাইটি ফাইটি প্রত্যেক দিন মানে খুব বাজে অবস্থা ছিল এই কদিন। তো সেগুলো সব রোদে দেওয়া, তারপরে ছেলের জামা কাপড়গুলো মানে এগুলো রোদের জন্যই সেগুলো মানে রোদে দেওয়া হয়েছে, কিছু বাইরে কিছু বাড়িতে, সেগুলো আবার তুলে ভাঁজ টাজ করে একদম গুছিয়ে রাখলাম, যেহেতু আমি আজকে যাচ্ছি বাড়িতে, তো মার ওপর চাপ পড়বে বেকার, তার জন্য গুছিয়ে টুছিয়ে রাখলাম। তো তার মধ্যে থেকে ছেলে ঘুমিয়েছে, তো সেইভাবেই কাজগুলো করে নিয়েছি। তো সব কিছু করে মানে রেখে গেলে ভালো লাগে আর কি। তো তার জন্যই আর মাঝখানে অন হতে পারিনি। তো ভাবছি যে না এই কাজগুলো থেকে করে নিই, পরে একবারে রেডি হয়ে আসবো। তো দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই চাদরটা নিয়ে যাব, ব্যাগটা গুছিয়ে নিয়েছি, একটু বড় ব্যাগে নিলাম, কারণ এখানে ছেলের জিনিসপত্র আছে, এমনিতে তো কাপড়ের ব্যাগগুলো নিয়ে যাই, এখানে ওরই সোয়েটার ফোয়েটারগুলো, তার জন্যই এটাতে নিলাম। আর এই যে সোয়েটার আমার বের করেছি, এখন পরবো। আর এই যে চাদর, আর এই ব্যাগটাতে নিয়েছি সব ধোয়ার, এই কয়দিন তো কিচ্ছু ধুতে পারিনি, ওগুলো বাড়িতে নিয়ে গিয়ে ধুয়ে দেবো, নাহলে এসে আমার আবার চাপ হবে, ওর জন্যই এটাতে নিয়েছি। অনেকদিন পরে আসলাম যেহেতু, তার জন্য সকাল থেকে অনেকটাই বকবক করে ফেললাম, বাড়িতে গিয়েও দেখানোর আছে অনেক কিছু। তো কিছু বলবে? অনেকদিন পরে বাড়ি থেকে ব্লগ করছি। ও মা, পাত্তাই দিল না, কেমন লোক, পাত্তা দিলে না।
তুমি যাচ্ছ বাপের বাড়িতে, তোমাকে পাত্তা দিয়ে লাভ আছে?
শুভ মকর সংক্রান্তি, ঠিক আছে? পিঠা বানানোর ভয়ে বাপের বাড়ি যাচ্ছে।
মোটেও না বন্ধুরা, সেটা কোনো ব্যাপার না। আমার বিয়ে 4 বছর হয়ে গেছে, আমি 4 বছর প্রত্যেক বছর এখানেই থাকতাম। এবার পিঠের জন্য আমি যাচ্ছি না, যাচ্ছি কারণ কেন অনেকদিন পরেই যাওয়া, আর একটু কাজও মানে কারণও আছে, তার জন্যই আজকে যাচ্ছি। কালকে সংক্রান্তি যাওয়া যাবে না, তারপরেও আবার এটা সেটা যাওয়া হবে না, তার জন্যই যাওয়া। আর পিঠে বানানোর কোনো ভয় নেই, সেটা আমি পারিও বানাতে। আর আমি বিয়ের পরে এখানেই ছিলাম যতবার মকর সংক্রান্তি হয়েছে। তো যাই হোক, চলো ঘুরে আসি, তোমাদের শেয়ার করবো সব কিছুই আস্তে আস্তে, আশা করি ভিডিও পাবে তোমরা। তো চলো যাই।
তো দেখতেই পেলে আমরা সবাই একদম প্যাকড আপ হয়ে গেছি। তো মানে ভিডিও যখন এডিট করছি তখন দেখছি যে পাশ দিয়ে মনে হচ্ছে আমরা কোনো চা বাগানের মানে পাশ দিয়ে যাচ্ছি, দেখতে এরকম লাগছে, কিন্তু এগুলো চা বাগান না, ভুট্টার ক্ষেত। তো অনেকদিন পরে সত্যি বাড়ির আশেপাশের জায়গাগুলোকে দেখে খুব ভালো লাগছে। আর সত্যি কথা বন্ধুরা, একটা কথা, মন একবার ছুটে গেলে সেটা মানে আটকানো খুব মুশকিল। তো সত্যি কদিন থেকেই মনে হচ্ছিল যে যেন বাড়ি থেকে ঘুরে আসতে পারলে ভালো হতো, ভালো হতো। তো যাই হোক, সেই সুবাদে আজকে আসাও হয়ে মানে আজ তার জন্যই চলে আসলাম, একমাত্র মনের টানেই। তো যাই হোক, এবার দেখো এসে, আর ছেলেও এবার ভীষণ খুশি, অনেক দিন পরে এসেছে, অনেকদিন পরে সবার সাথে দেখা হয়েছে, সেই বিয়ে বাড়িতে দেখা হয়েছিল, বিয়ে তো হয়ে গেছে অনেক দিন। তো মা বেশ ওকে মানে দাঁড়িয়েছিল বাইরে, আর ওর অপেক্ষাতেই, আর ও জানে সবাই দাঁড়িয়ে থাকবে। তো এই দেখো, আর এই জ্যাকেটটা ওকে নতুন কিনে দেওয়া হয়েছে, আর বিশেষ করে এই জ্যাকেটটা দেখানোর জন্যই ও এসেছে যে সবাইকে কখন দেখাবে, এতটাই খুশি হয়েছে সবাই আর কি।
সেই কখন ঢুকেছি, বাড়ি এসে যে ভিডিও করব, মানে এমন একটা পরিস্থিতির মধ্যে পড়েছি, ভিডিও করার কথা খেয়ালই নেই। ফোনটা যে কোথায় ফেলে রেখে গেছি সেটাই জানি না। মানে অনেকদিন পরে আসলে বা বাপের বাড়ি আসলে যেটা হয় আর কি না। তো যাই হোক, এসেই তখন কটা বাজে, 4টা বাজে তখন তো ঢুকলাম, দেখলেই তোমরা। তারপরে যে খাওয়া দাওয়া করে এসেছি, মা তবুও জোর করলো খাওয়ার জন্য, অল্প করে খেলাম। খেয়ে দিয়ে উঠতে উঠতেই বাড়িতে কিছু লোক আসলো, তো তাদের সাথে কথা বলে এদিকে সময় হয়ে গেছে। তো তোমাদের একটা জিনিস বলা হয়নি, আগামীকাল তো পৌষ সংক্রান্তি। তো আমাদের বাপের বাড়িতে সংক্রান্তির আগের দিন পিঠে ভাজা হয়, আর সংক্রান্তির দিন সকালে স্নান টান করে ঠাকুরকে দিয়ে তারপরে খাওয়া হয়। ঠাকুরেরটা ঠাকুর মানে কালকেই বানানো হবে, মানে আমাদের খাওয়ার জন্যই, বাড়ির লোকের খাওয়ার জন্যই আগের দিন বানানো হয়, এটাই নিয়ম। এটাই দেখাই, দেখো সব পেপার পেতে নিয়ে যে গুড় কাটলাম এতক্ষণ, যেহেতু পিঠে হবে, মালপোয়া পাটিসাপটা এগুলোর জন্য যে গুড় কেটে তো ফোন এসে গেছিলো তাই যেতে হলো। তো এদিকে ও আগে ওনাকে দেখাই, দেখো বাবা ঠিক করে করো, আমি এখানে বসে কাজ করছি তো, ছিঁড়ে ফেললে দেখো। তো শুরু হয়ে গেছে ওনার খেলাধুলা, ওই যে কিছুক্ষণ বই পড়লো, বই পড়ে যে এখন খেলা। যাই হোক, তো এই যে গুড়গুলো সব কেটে রাখলাম। ওই দেখো বাবা যে নারকেল ফাটিয়ে দিয়েছে, তো এগুলো এখন কোড়াবো। তো এই যে দেখো খাবার টেবিলটা পরিষ্কার করে সব রান্নাবাড়ি যা আছে সব এখানে রেখে দিলাম। মা এই যে গ্যাস ট্যাসগুলো সব মুছলো, কারণ যেহেতু রান্না হয়েছে ওই গ্যাসে তো আর করবে না, গ্যাসটা সব মুছে যে এখন পিঠে ভাজবে।
তো সবাই একসাথে দেখো কাজে লেগে গেছি। আমাদের এই বাড়িতে এরকমই সবাই একসাথে মিলেমিশে কাজ করি, তোমরা এর আগেও দেখেছো। তো এদিকে দেখো মা দুধের মানে পিঠাটা বানানোর জন্য শুরু হয়ে গেছে। বাবা যে খেজুরের গুড় কেটে দিয়েছে, আর ওদিকে দেখো চালের গুঁড়ো দিয়ে চষি বানানো হয়েছে। এটা চষি দিয়ে খেজুরের গুড় দিয়ে দুধের পিঠাটা হবে আর কি। প্রত্যেক বছরই করা হয় অল্প কিছু। আর এদিকে দেখো নারকেলটা যে মানে কুড়িয়েছি সেটারই পাটিসাপটায় দেওয়ার জন্য পুর বানিয়েছে। আর এদিকে দেখো মা মালপোয়া মানে বানাবে, তার জন্য গোলাটা গুলিয়ে নিচ্ছে। এই গোলাটা নাকি মানে বানানোটাই বিশাল ব্যাপার, ঠিকঠাক সব পরিমাণ দিয়েই বানাতে হয়, না হলে মানে মালপোয়াটা ঠিকঠাক হয় না।
এটা একটু গরম।
আর গরম হবে।
তো এদিকে দেখো শুরু হয়ে গেছে পিঠে ভাজা। তো পিঠে ভাজা নিয়ে অনেক স্মৃতি আছে ছোটোবেলাকার। তো যখন ওই বাড়িতে থাকতাম আমরা, মানে আম্মার এখানে, তখন তো ছোট্টবেলায় সেই খড় পেতে দিত, সেই খড়ে বসে আমরা পিঠে বানানো দেখতাম। অনেক ধরনের পিঠে, এখন তো অনেক ধরনের পিঠে হয়ই না, যাই হোক তবুও যতটুকু হয় আর কি। তো সেগুলো নিয়েও প্রচুর স্মৃতি আছে। তো এদিকে দেখো মা কিছু ভাজছে আর আমিও পরে কিছু ভেজেছি। আসলে ঠান্ডার মধ্যে না মানে প্রচণ্ড ঠান্ডাও পড়েছে কদিন থেকে। তো যাই হোক দুজনে মিলেই বেশ কটা পিঠেও ভাজা হয়ে গেছে। তো এদিকে দুধের পিঠাটাও হয়ে গেছে আর এদিকে মালপোয়াটাও হয়ে গেছে। এবার পাটিসাপটার পালা। তো তোমাদেরকে আজকে আর সম্পূর্ণটা দেখাবো না, কারণ কালকে তো পিঠে পুলির পৌষ পার্বণ, তো সেদিনই তোমাদের দেখাবো কি কি পিঠে হয়েছে। তো আজকে শুধু বানানোগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো এবার দেখো এই যে পাটিসাপটা করছে মা, আর এইসব মানে ননস্টিক প্যানে করলে একদম পাটিসাপটা সহজে উল্টে যায়, খুব সোজা বানানো। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অনেকদিন পরে বাড়ির ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে। কালকে পৌষ পার্বণের ভিডিও নিয়ে আসবো, পাশে থেকো সবাই। টাটা।